ঈদ সামনে, জায়গাটা এসে মানুষজন বসবে টসবে, মানুষজন খারাপ বলতে পারে, জায়গাটা আগে পরিষ্কার করে নি।
আব্বা।
কে হয়েছে বাপ?
আব্বা, সবাই কুরবানি দিছে, তুমি কুরবানি দিবা না?
বাবা, আমরা গরিব মানুষ, দিন আনি দিন খাই, আমরা কুরবানি কি করে দিব? যারা বড় লোক মানুষ তারা দেয় কুরবানি।
আব্বা, আমার কাছে একটা বুদ্ধি আছে।
কি বাপ?
ছাগল চুরি করবো।
ছাগল চুরি করা তো পাপ বাপ।
ও, ছাগল চুরি করা পাপ? কুরবানি দিতে সোয়াব হবে, কাটাকাটি, মাঝখান দিয়ে গোস্ত খাবো ভাও।
ও, তে বুদ্ধি, এই বুদ্ধি কোথ পালি বাপ? চ, ছাগল চুরি করবো, চ। শালা, কোন ছেলের সাথে কি ছাগল চুরি করতে আসনু রে? না, না, ছাগল আব্বা, ছাগল। ছাগল ধর, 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 ছাগল ধর।
আব্বা, ইয়ে তো ধাড়ি ছাগল।
তাই তো রে।
এ ছাগল কুরবানি হবে তো, ধাড়ি ছাগল?
হ্যাঁ, সব ছাগল কুরবানি হবে, চ। আমি কার ছেলের সাথে ছাগল চুরি করতে আনু রে?
আব্বা, আমি তোমার ছেলে।
তা চ, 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 টপকে চ।